আজ আমরা যেখানে যাচ্ছি সেটাকে বর্তমানে একটা পিকনিক স্পটও বলা হয়, আবার একটা ভালো পর্যটন কেন্দ্রও বলা হয়। আবার যারা বাংলা সাহিত্যিকদের আরও কাছ থেকে জানতে চায় তাদের জন্যেও এটা একটা বেশ ভালো জায়গা। হ্যালো, গুড আফটারনুন, সবাই কেমন আছো? আর আজকে একটু বেরোতে দেরি হয়ে গেছে বলে আজকে কোনো ফ্রন্ট ফেস ইন্ট্রো ভিডিও বানাইনি, ডাইরেক্ট মোটো Vlog সেট আপ থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো যাওয়া যাক। আর এখন বাজে 3:48, একটু দুপুর দুপুরে বেরিয়েছি, তাই অনেকটাই দেরি হয়ে গেছে। বেরোনোর কথা ছিল 2:30-র সময়, কারণ জানো এখন শীতকাল, সেহেতু বিকেল টাইমটা যদি কোথাও ঘুরতে যেতে হয় একটু দুপুর দুপুরই বেরোতে হবে।
তো প্রথমে আজকে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আমি কোনোদিনও ভাবিনি যে আমার প্রথম যে ভিডিও সেটাকে তোমরা এত ভালোবাসা দেবে। আমি সত্যি বলতে এতটা এক্সপেকটেশন করিনি। আমি ভেবেছিলাম হয়তো প্রথম ভিডিও হয়তো ভিউ নাও আসতে পারে, কিন্তু সেই জায়গায় তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো সেই জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমি যাব সামতা। তো সামতা বললে আশা করি বুঝতে পারবে না। আজকে এক লেখকের বাড়ি যাব। আজকে যেই লেখকের বাড়ি যাচ্ছি সেই লেখকের নাম আমি আগের ভিডিও যে ছিল আমার শহর কোলাঘাট, সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম। বা যারা বাংলা সাহিত্য নিয়ে একটু চর্চা করে তারা জানবে হয়তো সামতা গ্রামটায় কি আছে। কোলাঘাট থেকে যদিও সামতা বেশি দূর নয়, অ্যাকচুয়ালি আরেকটা জায়গার নাম বলে বুঝতে পারবে যে দেউলটি। তো দেউলটি যাবো আজকে। তো এবার আশা করি সবাই বুঝে গেছো যে আজকে আমি কোথায় যেতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমি যাচ্ছি আমাদের যে লেখক, তো সেই লেখককে আশা করি সবাই চেনো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সেই লেখকের বাড়ি যাব।
আর তোমরা এটা অবশ্যই জানো যে বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্ব অপরিসীম।
তার লেখা অনেক উপন্যাসই আমরা পড়েছি। তো মেন যেইটা আমরা দেখেছি টিভি স্ক্রিনে সেটা হচ্ছে দেবদাস, সবাই জানো তোমরা। আর আজকে আমি একা যাচ্ছি না, সঙ্গে আমার পিছনে আরেকজন আছে ভাই পাড়ারই, আর সামনে আছে দুজন, ওই যে যাচ্ছে, এই যে।
আর যারা যারা এখনও আমার প্রথম ভিডিও আমার শহর কোলাঘাট এখনও দেখোনি, এক্ষুনি গিয়ে দেখে নাও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, ঠিক আছে?
শরৎচন্দ্রের বাড়ির কাছাকাছিই প্রায় চলে এসেছি এখন। হাই রোড থেকে এই যে বাম দিকে এই যে রাস্তাটা, এর আগে গিয়ে আরেকটা বাম দিকে রাস্তা পড়বে, ওই রাস্তা ধরে সোজা গিয়ে আর একটা মনে হচ্ছে বাম দিকে রাস্তা পড়বে, বাম দিকেই সবগুলো বাঁকতে হবে, তারপরেই শরৎচন্দ্রের বাড়ি। যদিও আমি অনেক দিন আসিনি, আজ প্রায় এক বছর পরেই এলাম, কারণ 2023-এ প্রথম দিকে মনে হয় এসেছিলাম ফিস্টের জন্যে, তাও 1 তারিখে, মানে দেখতে গেলে প্রায় এক বছরই হয়ে গেল, এক বছর পরেই আসছি।
এই যে দেখতে পাচ্ছ Deulti, এই যে Deulti Bajar. এই যে বললাম যে বাম দিকে বাঁকতে হবে, বাম দিকে এই রাস্তাটা আর একবার বাম দিকে মনে হয় বাঁকতে হবে। ওই কোলাঘাট থেকে ধরো খুব জোর 8 কিলোমিটার বেশি হবে না। একটু আস্তে আস্তেই যাচ্ছে, কারণ যেহেতু লোকাল রাস্তা তো কখন কি সাইকেল মোটর সাইকেল বেরিয়ে চলে আসবে, সেহেতু একটু আস্তে আস্তেই যাওয়া ভালো। আর কতটা কে জানে। কি রে মনে আছে তো? আমার তো মনেই আসছে না। হ্যাঁ এইবার মনে এসেছে, বাম দিকে বাঁক, এই বাঁকটা সোজা গেলেই আর একটা কনমোড় পড়বে মনে হচ্ছে, তারপরেই যেখানে যাচ্ছি গন্তব্যে পৌঁছে যাব। সোজা। এই যে দেখতে পাচ্ছ, থেকেই যা ভিড়, প্রচুর ভিড়। যেহেতু পিকনিকের সিজন সেহেতু পুরো ভিড়, মানে গাড়ি রাখার জায়গাও খুঁজে পাওয়া যাবে না। ভিড় দেখেছো? বাবা এ তো বিশাল ভিড়। আমি সত্যি বলতে এত ভিড় আশা করিনি। এখানে একদমই গাড়ি রাখার জায়গা নেই, তাই সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। সামনে নদীর ধারে বড় জায়গা আছে, সেইখানেই গাড়ি রেখে দেবো। কোথায় বলতো?
আর এই যে দেখতে পাচ্ছ সামনে নদী, এইখানেই বাইক রাখবো।
আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এইটা ছিল বৈঠকখানা। এখানেই বসে লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখালেখি করতেন। আর ওই যে জানলাটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে আগে রূপনারায়ণ নদী দেখা যেত। আর লেখক একদিকে চিকিৎসকও ছিলেন, তিনি এখানে বসেই গ্রামের দুস্থ রোগীদের চিকিৎসা করতেন। আর সেই সময় অনেক স্বাধীনতা সংগ্রামীর চিকিৎসাও তিনি এইখানেই করেছিলেন।
বাড়িটা তৈরি হয়েছিল অ্যাকচুয়ালি 1923 সালে। তখনকার এইখানে লোকাল এক, এই গ্রামটার নাম হচ্ছে সামতা, ঠিক আছে। তখনকার দিনে একজন লোকাল ওয়ার্কার ছিল এখানে গোপাল দাস। তখনকার দিনে সেই গোপাল দাসকে দিয়ে আমাদের যে লেখক ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি এই বাড়িটা তৈরি করেন। তখনকার দিনে এই বাড়িটা তৈরি করতে খরচা হয়েছিল 17,000 টাকা। তারপরে 1978 সালে তোমরা সবাই জানো বন্যা হয়। তারপরে এই বাড়িটা অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়। ক্ষয়ক্ষতি হওয়ার পরে সরকার এটাকে আন্ডারটেকিং নেয়। সরকার এটাকে আন্ডারটেকিং নিয়ে সরকারই আবার এই পুরো বাড়িটাকে মানে রিকভার করার চেষ্টা করে। যতটা শোনা যায় অনেক জায়গায় নাকি ভেঙে টেঙে গিয়েছিল বা একটু ক্ষয়ক্ষতি হয়েছিল, তো সরকার তারপরে সেগুলো ঠিক করে দেয়।
আর এইটা ছিল লেখকের শোয়ার ঘর। আর ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, শোনা যায় নাকি আগে রূপনারায়ণ নদী ওইখান দিয়েই বয়ে যেত। এই বাড়িতেই থাকাকালীন লেখক তার বিপ্রদাস উপন্যাসটি লেখেন। আর এই বাড়িটাই স্বাধীনতা সংগ্রামের সময় বিপ্লবীদের গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল হয়ে উঠেছিল। আর এই হচ্ছে নদী পাড়, আর ওই যে নদী, আর এই যে জমিগুলো, এগুলো সব চাষ হচ্ছে, কোথাও বাঁধাকপি চাষ, কোথাও আলু চাষ। আর সূর্যটাও ডুবে যাবে এবারে কিছুক্ষণ পরে। আর এই যে দেখতে পাচ্ছ বাঁধাকপি চাষ হচ্ছে, আর এইগুলো হচ্ছে আলু চাষ হচ্ছে। তো বলো জায়গাটা কেমন লাগছে বলো, তোমাদের ভালো লাগলে অবশ্যই চলে আসবে একদিনের জন্য, সব থেকে বেশ ভালো ঘোরার জায়গা। আর এইটা হচ্ছে রূপনারায়ণ নদী। আর আজকে ভিড়টা একবার দেখে নাও শুধু, কেমন ভিড় হয়েছে, যেন মেলা বসেছে।
তো অনেকটা সময় লেখকের বাড়ির ওখানে কাটালাম, আর আজকে দেখলে কেমন ভালোই ভিড় ছিল। আর এবার যাবো সোজা বাড়ির দিকে। আর মিডিলে ওই যে ওরা যদি বলে চা খাবো তাহলে চা খাবো, চা খেয়ে যাবো সোজা বাড়ির দিকে। আর অবশ্যই বলবে যে তোমাদের লেখক শরৎচন্দ্রের বাড়ি কেমন লাগলো।
আর একদম কোলাঘাটের কাছে এসেই চা খেতে ঢুকেছিলাম, আর এখন চা খাওয়া হয়ে গেছে, আর এখন যাব সোজা বাড়ির দিকে।
ওরা বলছে যে একটু দেউলিয়া থেকে ঘুরে আসবো, ওইখানেই যাব। ওইখান থেকে ইউটার্ন নিয়ে সোজা বাড়ির দিকে যাবো। বলেছিলাম তোমাদের যে এখন শীতকাল তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, ওই জন্য অনেকটাই সন্ধেটা হয়ে গেছে। এখন কটা বাজে দেখে নিই একবার। এখন বাজে 5:51, মানে 6টা বাজতে যায়, অনেকটাই দেরি হয়ে গেছে। সেই 3:30টায় বেরিয়েছিলাম, সেই কখন বেরিয়েছিলাম, অনেকটাই টাইম চলে গেল। আর এই হচ্ছে রাতের কোলাঘাট ব্রিজ। রাতের কোলাঘাট ব্রিজ কেমন লাগছে বলো? খুবই সুন্দর লাগছে রাতের কোলাঘাট ব্রিজ। আর এই হচ্ছে প্রপারলি দেউলিয়া বাজার, এইখান থেকে ইউটার্নটা নেব। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি এখন।
তো বাড়ি চলে এসেছি, এই মাত্র বাড়ি এলাম আর কি। তো বলো তোমাদের ওভারঅল ভিডিওটা কেমন লাগলো, বিশেষ করে সামতা গ্রামটা কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবে। আর এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন এক ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good bye.